এই জনপ্রিয় জোড়া সন্দেশ বাসায় তৈরি করার কিন্তু একটা টেকনিক আছে, যেটা অনেকেই জানে না। আমাদের গ্রামের হাটে এই সন্দেশটা কিনতে পাওয়া যেত এবং আমার জন্য আব্বু প্রায় প্রতিদিন এই সন্দেশটা নিয়ে আসতো, কারণ আমার এটা এত পছন্দের একটা সন্দেশ। উত্তরবঙ্গের খুবই জনপ্রিয় এই জোড়া সন্দেশ আপনারা অনেকেই খেয়েছেন নিশ্চয়ই। এই সন্দেশটা তৈরি করতে গিয়ে আমার আব্বুর কথা বারবার মনে হচ্ছিল। আমার আব্বু সহ পৃথিবীতে আরও যাদের বাবা মৃত্যুবরণ করেছেন তাদের সবার আত্মার মাগফিরাত কামনা করে আজকের রেসিপিটা শুরু করছি। প্রথমেই লাগছে আমার এখানে এক লিটার দুধ। যখন দুধের মধ্যে খুব সুন্দর করে বলক চলে আসছে, আমি এখানে দুই টেবিল চামচ হোয়াইট ভিনেগার এবং দুই টেবিল চামচ পানি একত্রে করে দুধের মধ্যে দিয়ে দিয়েছি। দুধের ছানা যখন আলাদা হয়ে গেছে, সেই পর্যায়ে আমি একটা ছাঁকনির সাহায্যে এই ছানা এবং পানি আলাদা করে নিয়ে নিচ্ছি এবং ছানা থেকে যখন পানিটা সম্পূর্ণভাবে ঝরে গেছে, আমি একটা প্লেটে নিয়ে এটা খুব ভালো মতো মথে নিব। মথে নেব বলতে এই ছানাটা হাতের সাহায্যে আমি একদম স্মুথ করে নেব, যেমনটা আমরা মিষ্টির জন্য করে থাকি ঠিক তেমন। এভাবে করতে আমার তিন থেকে চার মিনিট মতো সময় লেগেছে। আর ছানাটা সুন্দরভাবে মথে নেওয়ার পর এক কাপের চেয়ে একটু কম হয়েছে আমার ছানা। এখন একটা প্যানের মধ্যে আমি দুই টেবিল চামচ ময়দা নিয়েছি। অনেক মিষ্টির দোকানে এই সন্দেশটা তৈরির ক্ষেত্রে ময়দা ব্যবহার করা হয় মাস্ট। সাথে আমি ঘি নিয়েছি এক চা চামচ। ঘি আর ময়দা আমি চুলাতে কিছু সময় ভেজে নিব, যখন নাইস একটা ফ্লেভার বেরিয়েছে। এই পর্যায়ে আমি অ্যাড করেছি ঝোলা গুড়। এখানে দিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ। তো ঝোলা গুড়টা যখন সম্পূর্ণভাবে মেল্ট হয়ে গেছে, তখন আমি এখানে অ্যাড করে দিব হচ্ছে ছানা, যেটা আমি একটু আগেই মথে রেখেছিলাম। ছানা এবং গুড় খুব ভালো মতো আমি মিক্স করে নিব। এখন আমার এটাই কাজ। তো সব কিছু খুব ভালো মতো মিক্স করে নেওয়ার পর আমি এখানে অ্যাড করে দিব হচ্ছে এলাচের গুঁড়া। খুব নাইস একটা ফ্লেভার আসে এলাচের গুঁড়া দিলে। আমি এখানে প্রায় একটা চামচ মতো অ্যাড করেছি। তো সব কিছু খুব ভালো মতো মিক্স করে নিয়ে এখন অ্যাড করে দিচ্ছি হচ্ছে গুঁড়া দুধ। আমি এখানে দুই থেকে তিন টেবিল চামচ গুঁড়া দুধ অ্যাড করেছি। এখন আর তেমন কোনো কাজ নাই, শুধু নেড়ে চেড়ে আমি যখন এই মিশ্রণটা আঠালো হয়ে যাবে, প্যান থেকে উঠে উঠে আসবে, এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন একটা ছড়ানো প্লেটে খুব সুন্দর করে ছড়িয়ে দিয়েছি। আর গরম থাকা অবস্থায় মানে দ্রুত এই সন্দেশের শেপ দিতে হবে। আমি হাতে সামান্য সন্দেশের মানে মিশ্রণটা নিয়ে একটু গোল পাকিয়ে তারপরে শরীরের যত শক্তি আছে সেটা দিয়ে এই সন্দেশের মিশ্রণটাকে একটা আচার দিতে হবে। আমি যেভাবে ভিডিওতে করছি ঠিক সেভাবেই করতে হবে। একটা বাটার পেপারের ওপরে এই কাজটা করেছি আমি। আপনাদের সুবিধার জন্য সাউন্ডের ক্লিপটাও রেখেছিলাম আমি। তো ঠিক এভাবেই কিন্তু হোটেলে এই জোড়া সন্দেশটা তৈরি করা হয়। আপনারা অনেকেই হয়তো জানেন না, বাট এটাই হচ্ছে অরিজিনাল প্রসেস, ঠিক আছে? আমি হোটেলের একজন কারিগরের কাছ থেকে এভাবে শিখে তারপর আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করছি। এক ঘন্টা পর সন্দেশটা যখন একটু ঠান্ডা হয়েছে, তখন আমি দুইটা অংশ একত্রে এভাবে মিলিয়ে রাখছিলাম। তো এভাবে সারা রাত রেখে দিয়েছি। সারা রাত পরে আপনাদেরকে দেখাই আমার সন্দেশ কত সুন্দর করে জমে গেছে। আর আমি সৌন্দর্যের জন্য উপরে জাস্ট একটা করে কিশমিশ বসিয়ে দিয়েছিলাম, that's it, আর কিছুই না।
তো তৈরি হয়ে গেছে আমাদের উত্তরবঙ্গের জনপ্রিয় গুড়ের জোড়া সন্দেশ। আলহামদুলিল্লাহ, এটা খেতে যে কি পরিমাণ মজা হয় আপনারা যারা খেয়েছেন তারা তো সবাই জানেন, আর যারা ট্রাই করেননি তারা আমার এই রেসিপি দেখে ট্রাই করতে পারেন, সত্যিই অনেক বেশি মজা হয়। তো সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ আপনাদের সঙ্গে আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।